পেঁয়াজ রসুন ছাড়া একবার এইভাবে পনিরের রেসিপিটা ট্রাই করে দেখতে পারো, ভীষণই ভালো লাগবে এই রেসিপি। লুচি, পরোটা, ভাত যে কোনো কিছুর সাথে খাওয়া যেতে পারে। প্রথমেই দেখো রেসিপিটা বানানোর জন্য আমি এখানে আড়াইশো গ্রাম পনির নিয়ে নিয়েছি, এইভাবে ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবার পনিরগুলোকে ভাজার জন্য দিয়ে দিচ্ছি। পনিরগুলোকে শ্যালো ফ্রাই করে ভেজে নিতে হবে। পনিরগুলোকে কখনোই ডিপ ভাজা যাবে না। পনিরগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার তেলটা একটু কমিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকামের টুকরো আর দিয়ে দেব টমেটোর টুকরো। ক্যাপসিকাম আর টমেটোটাকে তিন চার মিনিট ভালো করে ভেজে নেওয়ার পর দুটো কাঁচা লঙ্কা আর সাত আটটা কাজু বাদাম দিয়ে দিয়েছি। এখানে আর কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই। টমেটোটা গলে গেছে আর ক্যাপসিকামটাও ভাজা হয়ে গেছে, ওটাকে তুলে নিয়েছি। আবারও বেশ কিছু টমেটো আর ক্যাপসিকামের টুকরো ভেজে নিলাম, আর যেটা আগে ভেজে রেখেছিলাম সেটার পেস্ট তৈরি করে নিয়েছি। এবার তার মধ্যে অল্প একটু তেল গরম করে নিয়ে একটু ছাতু ভেজে নিয়েছি। ছাতু দিলে তরকারির স্বাদটাও সুন্দর হয় আর গ্রেভিটাও সুন্দর হয়। এরপর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, অল্প একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার যে পেস্টটা রেডি করে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। আগে আমি সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দিয়েছিলাম, তারপর পেস্ট করা মশলাটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ ও স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম। আগে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলে কি হয়, তরকারি কালারটা সুন্দর আসে। আবারও অল্প জল দিয়ে দিয়েছি, অল্প একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, আবারও সামান্য জল দিয়ে দিয়েছি। এবার ভেজে রাখা ক্যাপসিকাম আর টমেটোর টুকরোগুলোকে দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম ভেজে রাখা পনিরের টুকরোগুলোকে।
এইভাবে এটাকে ছ থেকে সাত মিনিট রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে নিরামিষ পনিরের দুর্দান্ত স্বাদের রেসিপি। এটাকে নিরামিষ কড়াই পনিরও বলা যেতে পারে। তৈরি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের নিরামিষ পনিরের রেসিপি। আশা করি রেসিপিটা তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।